তো দেখো রান্না করতে করতে এই যে এসেছে, কানের খাবে। এই ছুসুতো কানেরটা মিঠু পরার জো ছিল না মিঠুর সামনে, মিঠুর সামনে পড়লেই মিঠু এসে খেত। এখন ও শুরু করে দিয়েছে। এই দেখো সোনামা এত হাম্পি দেয়, সোনামা এত হাম্পি দেয়। চলো রান্নাঘরে যাই আমি।
তাকাচ্ছে না।
সো বন্ধুরা দেখো, এই দেখো পিঠে বসেছে, কাঁধে বসেছে, এরকম করে করে তো ওকে অভ্যেস করতে হবে না। এই দেখো দেখছে বুবলা আছে না, সেই জন্য বুবলা চান করবে যা। তো চলো রান্নাগুলো দেখে নি। ডিস্টার্ব কেন করছিস বল? Don't disturb me Bubla, don't disturb me. সোনাটা রে, দেখো আমার হাম্পি দিচ্ছে গো, ওই দেখো
হ্যাঁ, কি
হাম্পি দিচ্ছে দেখো। আরে বাবা। তো বন্ধুরা কত কিউট মিঠু না? ভিডিওটা ভালো লাগে? এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই কানের কাটা একটা এদের নেশা থাকে। কানেরটা তুমি পরবে? তুমি কানেরটা পরবে? ও বাবা কি করছে বুবলা, ওদিকে স্নান করছে, ওই আওয়াজ পেয়ে গেছে। স্নান করতে খুব ভালোবাসে, জানো তো, প্রচন্ড ভালোবাসে।
ওটা দেখছে নাকি? আমি এই পাইপটা নাড়ালাম, ওটা দেখছি নাকি এমনি করে।
হ্যাঁ সোনাটা। তখন আমি রান্না করছি আর মিঠুমাকে একটু করে করে আদর করছি, আর বুবলা ওইখানে আছে, ওই দেখো, ওই আওয়াজটাতেই ও ওরকম করছে। ওই ওই কানেরটা টানছে, কানেরটা। তুমি কানের কেন খাচ্ছ? এই টিপ কানের এগুলোতে কি যে নেশা এদের কি জানে। তুমি কানের চাই? তোমার একটা কানের চাই এরকম? ঠিক আছে, তোমাকে একটা এরকম কানের করিয়ে দেওয়া যাবে। তোমার কানেরটা পছন্দ হয়েছে? ও শুনছে দেখো, তোমার কানেরটা পছন্দ হয়েছে মিঠু মা? রাধে রাধে বলো, রাধে রাধে বলো, রাধে রাধে বলো। দেখো কেমন শুনছে বন্ধুরা। রাধে রাধে বলো, রাধে রাধে, রাধে রাধে, রাধে রাধে। হাম্পি খাচ্ছে আমাকে। তা একটা ছোট্ট ক্লিপ তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আর হ্যাঁ, বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না। আর মিঠুকে একটা হাই পাঠাতে একদম ভুলো না কমেন্টে।